আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores। আজকে আমি এসেছি দিয়াবাড়িতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনারা যারা এখন আমার YouTube channel HashiExplores subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আসছি দিয়াবাড়িতে, যেটা উত্তরা উত্তর মেট্রো স্টেশনের সাথে। এটা আজকে ঘুরে দেখাবো। এই পথ ধরেই আমি হাঁটছি। এপাশে একটা বিল্ডিং রয়েছে। এবং এই বিল্ডিংটার কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই। তো অনেকদিন ধরেই আমি দেখতেছি আর কি এরকম। আর দুইটার কালার মেবি সেম সেম হবে, মানে ডিজাইন সবকিছুই সেম। ওয়াও, দিয়াবাড়ি আগে থেকে অনেক সুন্দর করে ফেলছে। আমি আজকে অনেক দিন পর আসছি। এখানে অনেক বিশাল বড় প্লেগ্রাউন্ড আছে, যেখানে ছেলেরা ক্রিকেট খেলতেছে। এপাশে সবাই খেলতেছে মাঠে, অনেক ভাইয়ারা এখানে ক্রিকেট খেলতেছে। এবং এক পাশে আরো অনেক বিল্ডিং রয়েছে। দিয়াবাড়ির এই বিল্ডিং গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর। এবং এর সামনেই রয়েছে লেক, আমি লেকের পাশেও যাব। এখানে কত সুন্দর কিছু, এটা কি সিম গাছ মনে হয়, বাড়ির সামনে এই যে এরকম গাড়ি রাখা। আর এখানে ছোট করে এগুলো কি গাছ যেন তারা লাগাইছে, আমি বলতে পারি না গাছগুলোর নাম কি, কিন্তু সিমের মতো কি যেন আর কি। এগুলো দেখতে ভালো লাগছে।
একটা হিল চত্বরের দিকে একটা রোড গেছে জানো, 60 ফিটে।
এবং ওই পাশেও বিল্ডিং এর কাজ চলতেছে, এই পাশেও বিল্ডিং এর কাজ চলতেছে। এখন এগুলো কমপ্লিট হয় নাই, দেখা যাবে আর কিছুদিন পর আসলে দেখবে এগুলো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আবার ভাড়াও হয়ে যায়, এগুলো কমপ্লিট হওয়ার আগেই ভাড়া হয়ে যায়। এই যে হচ্ছে দিয়াবাড়ি, এখানে চা পাওয়া যায়, কফি পাওয়া যায়। আর ওই পাশে হচ্ছে দিয়াবাড়ি লেক, আর ওই পাশে হচ্ছে মেট্রো স্টেশনের লেন, এবং ঠিক এটা ওই পর্যন্ত গিয়েছে। এবং এখানে অনেক চটপটি এবং ফুচকার দোকান আছে ছোট ছোট, আর বসার এরকম বেঞ্চ করা। উফ, অনেক সুন্দর। এই যে এরকম ফুচকার দোকান, চটপটির দোকান রয়েছে। এবং এটা হচ্ছে লেক, দিয়াবাড়ি লেক। এখানে বিকালের সময় অনেক মানুষ ঘুরতে আসে। আর ওই সামনে হচ্ছে এখানে এই লেকে বোটিং করা যায়, ঘন্টা প্রতি বা 20 মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, এমন টাইম অনুযায়ী লেকে বোটিং করা যায়। লেকে বোট নিয়ে ঘুরতে পারবেন। আসো আমরা ওই পাশটা যাই, ওই পাশ দিয়ে ঘুরে আবার হচ্ছে ওই পাশেও দেখেন যে বেঞ্চ করা আছে, চটপটি ফুচকার অনেক কি আছে, আমরা ওই পাশটাও ঘুরে দেখব। এখানে অনেক মানুষ আসে ঘুরতে। এই যে এই বাড়িটা অনেক সুন্দর, তাই না? কাজ করতেছে বাড়িটার। আর এই বাসাটাও খুব সুন্দর। মোটামুটি না সবগুলো একই ক্যাটাগরির। এবং এর ঠিক সামনেই নাগরদোলা রয়েছে, আর হচ্ছে নৌকা, নৌকা রাইড, ওটা নৌকা রাইড আর নাগরদোলা। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এবং ঠিক এর পাশেই রয়েছে নৌকা রাইড আর নাগরদোলা। ওয়াও, এখানে সন্ধ্যার সময় আরো অনেক বেশি ভিড় হয়। ওই যে উপর দিয়ে যাচ্ছে মেট্রো।
এর উপর দিয়ে মেট্রো স্টেশন, মেট্রো রেল যায় একটু পর পর, দেখতে না খুবই ভালো লাগে। আর এখানে ছোট্ট একটা পার্কের মতো আছে, যেখানে নাগরদোলা আর নৌকা রয়েছে। এছাড়া দেখি আরো রাইড আছে। আমি এগুলো নতুন করা হয়েছে, এগুলো আগে ছিল না। এই যে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। আবার এই যে এখানে কি বেলুন মেবি কি করা হয়, I don't know. আর এর ঠিক সামনেই রয়েছে টিকিট কাউন্টার। বাচ্চাদের এখানে রাইড রয়েছে বা বড়রাও চড়তে পারে। এটা খুব সুন্দর একটা রাইড। এটা মেবি এখন স্টার্ট করবে, দেখি। এটা কি? এটা হচ্ছে
রেলগাড়ি।
রেল, মানে রেলগাড়ি, কিন্তু খুবই ভয়ানক দেখতে। মানে ওই যে আমরা দেখি না, ওই যে সাপের মতো ছোট, ওই যে চেহারা না কি জানি থাকে না, ওই রকম টাইপের, কেমন রাক্ষস টাইপের একটা সুন্দর রেলগাড়ি।
রেলগাড়ি ইয়া কি না কয়?
এর পাশে হচ্ছে টিকিট কাউন্টার রয়েছে। এগুলো টিকিট ফি তেমন আহামরি না, বেশি না। আর ওই যে লেক, এই পুরোটা জুড়েই হচ্ছে লেক। আর ঠিক লেকের এই পাশেই হচ্ছে এই বিনোদনের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তারপর আমি যাব ব্রিজে, যেটা হচ্ছে দিয়াবাড়ি ব্রিজ। এই যে এখানে চটপটি ফুচকা পাওয়া যায়, আর এই দোকানগুলোতে সবকিছু পাওয়া যায়, চানাচুর থেকে শুরু করে বিস্কিট, চা, কফি। আর ওই যে একজন আঙ্কেল ফুল বিক্রি করছে। আর এখানে আইসক্রিম পাওয়া যায়, আইসক্রিম বিক্রি করছে একজন আঙ্কেল। আর এই পাশে লেবু শরবত বিক্রি করছে, এই যে গোলাপ ফুল। আর একজন আনারস বিক্রি করছে। এই যে এই হচ্ছে সেই দিয়াবাড়ি লেক, যেটা আমরা মেট্রো রেল দিয়ে যাওয়ার সময় দেখি, এত সুন্দর লাগে মেট্রো রেলের যে ভিউ। মেট্রো রেল থেকে হেঁটে হেঁটে ওই পর্যন্ত আসলাম। ওই যে আমি আপনাদেরকে যে বিল্ডিং গুলো দেখিয়েছি, তা হচ্ছে ওই পাশে যে বিল্ডিং গুলো ছিল ওদিক দিয়ে হেঁটে হেঁটে এই পাশ দিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে লেক, দিয়াবাড়ি লেক। আর এখানকার ভিউটা দেখেন কত সুন্দর।
ঢাকা থেকে তোমার ইয়াতে গেল।
এবং এটা নিচে এই যে এরকম কচুরিপানা হচ্ছে, এখানে বোটিং করা হয়।
ওই যে।
ওই যে ওইখানে বোটিং এর সিস্টেম আছে।
আর ওই যে আরেকটা স্টেশন দেখছেন, এটা হচ্ছে উত্তরা সেন্টার। দেখেন কত সুন্দর, তাই না? এই পাশটা আমার কাছে বেশি সুন্দর লাগে, কারণ ওই পাশটাও সুন্দর। এই যে ব্রিজে ছিলাম এতক্ষণ, আর হচ্ছে এই যে ওই পাশে ছিলাম, ওই পাশে যে বোটিং এর ওই পাশ, ওই সাইডটাই ছিলাম। এখন এই পাশে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখানে সবাই আড্ডা দেয়, বিকালে ঘুরতে আসে। খুবই ওয়াও না, পরিবেশটা খুব সুন্দর। ম্যাক্সিমাম কাপলরা এখানে ঘুরতে আসছে। আর এই হচ্ছে ব্রিজ, আর এটা হচ্ছে সেই দিয়াবাড়ি। আরো যাই সামনে দেখি আর কি আছে। ওয়াও, এই বিল্ডিংটা অনেক সুন্দর। লেকটা অনেক সুন্দর। আর উপরে এগুলো সাজনা গাছ মনে হয় সম্ভবত। ম্যাক্সিমাম অনেক কাপল আসছে ঘোরার জন্য। আর ওই পাশে পরিবেশটা হচ্ছে ঠিক এরকম। আর এই পাশে হচ্ছে লেক, এই পাশে হচ্ছে চটপটি ফুচকা। সবাই বেশ বসে এখানে আড্ডা দিচ্ছে, ঘুরছে, খুব সুন্দর। আরো যাই দেখি সামনে আর কি আছে। এই যে হচ্ছে বোটিং স্পট, যেখানে বোটিং করা হয়। লেকে গোসল ও সাঁতার কাটা নিষেধ। গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার আগামী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।